বৃষ্টির দিনে ছোটবেলার কথা মনে পড়লো, তাই যাচ্ছি এক জায়গায়। আপনাদের সামনে একটা সুন্দর দৃশ্য তুলে ধরবো, আমার সাথেই থাকবেন। দূর থেকে একটা আওয়াজ পেলাম, তাই ছুটছি আওয়াজের পিছনে। আর কাছে গেলে কিন্তু কথা বলে তারা আওয়াজ করে না। তার নাম হচ্ছে ব্যাঙ।
বাগান বাড়িতে আসলাম, অনেক সুন্দর বাতাস বইছে আর পাখিদের আওয়াজ মুগ্ধ করে দেবে। আর একটা ডাক শোনাবো আপনাদের, যেহেতু গত রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে কিন্তু ব্যাঙের ডাক শোনা যায়।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো ব্যাঙের ডাক শুনছি, কিন্তু যখন আমি কথা বলবো তখনই এরা আর ডাকবে না। এটা আমি আজকেই বুঝতে পারলাম, এর আগে কিন্তু বুঝিনি। এখন শহরের মানুষেরা, ছোট শিশুরা কিন্তু আর এই গ্রামের দৃশ্যগুলো আর পাবে না। যেহেতু তারা ইট কাঠের সীমিত পরিবেশে মানুষ হচ্ছে, সেহেতু তারা গ্রামীণ পরিবেশ সম্পর্কে তারা জানবে না। আসলেই খারাপ লাগে ভাবতেই।
দারুণ ব্যাঙের ডাক। এই যে দেখা যাচ্ছে ওটা ব্যাঙ। আর কথা বললে কিন্তু তারা ডাকে না, আর মানুষের কথার আওয়াজ পাইলেই তারা আর ডাকবে না। আমি একটু কথা বলতেছিলাম, ওরা আর ডাকছিল না। গ্রামের ভাষা বলতো, ব্যাঙ তোর বিয়ে, কে কয়, মা কয়, বা কয়। তো এটা গ্রামীণ ভাষা। তা এই আমরা ছোটোবেলায় যখন ছিলাম তখন বড়রা এরকম করে বলতো যে ব্যাঙটা ডাকতো। তো আজকে খুব মনে হলো, তাই ভিডিওটা করলাম আর কি। ব্যাঙের ডাকটা তারা গ্রামীণ ভাষায় কীভাবে আর কি বলতো। এই যে আমি কথা বলছি, এই যে চুপ করে গেলে কেন ফ্রগ, কথা বলো। এই যে দেখাচ্ছে, এই যে একটা জন্তু দেখা যাচ্ছে না গাছের সোজায়, ওইটাই ব্যাঙ, কিন্তু কথা বলছে না। হ্যাঁ হ্যাঁ, রাগ করে আছে পানির উপরে।
ব্যাঙের ডাক শোনার পরে আমি চলে আসলাম বাগান বাড়িতে, আমের এই গাছের কাছে। এক পাশে কিন্তু মুকুল আছেই, এটা 12 মাসি আম। দেখেন এই পাশে কিন্তু আম বড় বড়, হ্যাঁ এগুলো 12 মাসি। আর এই পাশে দেখেন ফুল কিন্তু এখনই আছে, আবার আসছে নতুন করে। এটা দেখানোর জন্যই আপনাদের কাছে আসলাম। ওই পাশেও ফুল এসেছে, তো ওই পাশে গেলাম না, ঝোপঝাড় আছে। এক পাশে আম হচ্ছে আর এক পাশে ফুল আছে। 12 মাসে আমের কদর বেশি।